আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, সহবাসের সময় দিতে পারেন না, হরমোন উৎপাদন নেই এবং যৌন জীবনকে যারা একেবারে দুর্বল হয়ে গিয়েছেন, আজকে আমি তাদেরকে বলবো, আমি এমন একটি আলুয়ার কথা বলবো, সেটা আপনারা যে কোনো জায়গাতে কিনে খান অথবা আমার কাছ থেকে নিয়ে খান, খুবই ফায়দা হবে। সেটা করে কামেশ্বরি হালুয়া। তার কার্যকারিতা কি? দ্রুত বীর্যপাত বন্ধ করে, সহবাসের সময় বৃদ্ধি করে, হরমোন উৎপাদন করে, যৌন জীবনকে অশ্বের মতন শক্তিশালী করে। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের যার দরকার আমার সাথে যোগাযোগ করবেন। এইটা আপনারা 3 মাস খাইতে হবে, খেলে আপনার এই যে সমস্যাগুলো বললাম তা আল্লাহর রহমতে সমাধান হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।